হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা আমার মাছ নয়, প্রথমেই বলে দিলাম। তো আমি মাছ আজকে পাইনি, তো একটা ছোটো বড় ট্যাংরা মাছ পেয়েছিলাম শুধু। দেখতে পাচ্ছ এখানে একটা আমার দাদা হয়, সে মাছ পেয়েছে। দেখতে পাচ্ছ একটা রুই আর বাকি সব কালবোস ছানা আর মৃগেল ছানা ছিল। তো বন্ধুরা জানো যে একবারে জাঁকিয়ে শীতটা পড়ে গেছে, হু হু করে হাওয়া দিচ্ছে নদীতে, তো মাছ খাওয়া একদমই টোটালি বন্ধ। তাও কিছু কিছু জনের একটা দুটো করে খাচ্ছে, আর একজন সে দুটো আড়ছানা পেয়েছে, এরকম একজন মানে একটা দুটো করে এখন মাছটা খাচ্ছে। যতক্ষণ না ঠান্ডাটা একটু কমছে তো মাছ খাবে না। দেখতে পাচ্ছ 4.25 খাবে রুই মাছটা। তো বন্ধুরা ঠান্ডাটার হাওয়াটা একটু কমলে আবার নদীতে মাছ খাওয়া শুরু হয়ে যাবে। তো এখন একটু ডাউন আছে মাছ খাওয়াটা, কারণ মাছেরও তো ঠান্ডা লাগে, তো সব শ্যুট করতে পারে না সব সময়। তো একটু ওয়েদারটা চেঞ্জ হলেই, হাওয়া দেওয়াটা একটু কমে গেলেই মাছগুলো খেতে আরম্ভ করে দেবে। তো দেখতে পাচ্ছ এখানে একটা কাকা হয় আমার, সে মাছ খেলাচ্ছিল, তো আমি ভেবেছিলাম যে বড় মাছ হবে হয়তো। তো বড় মাছ বলতে বন্ধুরা এখন 200-250 300 মাছ খাচ্ছে। তো গিয়ে দেখি বন্ধুরা ছোটো বড় একটা আড়ছানা। তো কী বলবো, সে নিজেও হাসছে, অতখানি গুটিয়ে গুটিয়ে নিয়ে এলো। তো নিয়ে আসার পর দেখছে একটা ছোটো পাড়া আড়ছানা। তো ইনি আর একটা মাছ পেয়েছে, বড় আর মাছ, ওই 200-250 হবে আর মাছটা। এই হচ্ছে রেজাল্ট নদীতে। এখন একটু মাছ খাওয়াটা কম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আড়ছানা। বন্ধুরা দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।